ট্যাক্সি ড্রাইভারের জীবন নিয়ে, শিক্ষিত ট্যাক্সি ড্রাইভার, তার জীবন নিয়ে গল্প। তার ছোটবেলাটা রাজদীপ করেছে, বৃদ্ধ বয়সটা সৌমিত্রদা করেছে, মৌবনী তার ওয়াইফের পার্ট করেছে। এছাড়া সুপ্রিয়দা, বিশ্বজিৎ দা, ভাস্বর এরা সব আছে। একটা পরিচ্ছন্ন গল্প, আশা করি দর্শকের ভালো লাগবে, দর্শক এটা পছন্দ করবে। আমি এখানে তুলে ধরতে চেয়েছি আজকে আমরা যে এই অবক্ষয়ী একটা সমাজে বাস করছি, যে সমাজটার মধ্যে মানুষের বিশ্বাসযোগ্যতাটা, বিশেষ করে বাঙালির।
আমার চরিত্রের নাম হলো জ্যোতি। জ্যোতি ভীষণই সিম্পল একটি মেয়ে এবং খুব সহজ সরল, মানে আপনার আমার গল্পের কথা, মানে এটা খুবই আমাদের সবার একটা যে ক্রাইসিস এই যুগে দেখা দিয়েছে, ইকোনমিক ওয়ার বলতে পারি আমরা কোভিডের পরে, তো সেটা থেকে বেরোনোর একটা খুব সুন্দর পন্থা এই ছবিটার মধ্যে রয়েছে। অদ্ভুত ব্যাপার যে আমি রয়েছি এবং আমার ছবিতে কিন্তু সৌমিত্র জেঠু এখনও আছেন। তাকে আমরা আমাদের ছবির মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছি। আশা করছি দর্শকের খুব ভালো লাগবে।